হৃদয় আমার নাচে রে আজিকে, ময়ূরের মতো নাচে রে, হৃদয় নাচে রে। শতবরণের ভাব উচ্ছ্বাস কলাপের মতো করেছে বিকাশ, আকুল পরাণ আকাশে চাহিয়া উল্লাসে কারে যাচে রে। হৃদয় আমার নাচে রে আজিকে, ময়ূরের মতো নাচে রে। গুরু গুরু মেঘ গুমুরি গুমুরি, গরজে গগনে গগনে, গরজে গগনে। ধেয়ে চলে আসে বাদলের ধারা, নবীন ধান্য দুলে দুলে সারা। কুলায়ে কাঁপিছে কাতর কপোত, দাদুরি ডাকিছে সঘনে। গুরু গুরু মেঘ গুমুরি গুমুরি, গরজে গগনে গগনে। নয়নে আমার সজল মেঘের নীল অঞ্জন লেগেছে, নয়নে লেগেছে। নবতৃণ দলে ঘন বন ছায়ে হরষ আমার দিয়েছে বিছায়ে। পুলকিত নিপনি কুঞ্জে আজি বিকশিত প্রাণ জেগেছে। নয়নে সজল স্নিগ্ধ মেঘের নীল অঞ্জন লেগেছে। ওগো প্রাসাদের শিখরে আজিকে কে দিয়েছে কেশ এলায়ে, কবরী এলায়ে। ওগো নবঘন নীল বাসখানি বুকের ওপর কে লয়েছে টানি। তরিত শিখার চকিত আলোকে ওগো কে ফিরিছে খেলায়ে। ওগো প্রাসাদের শিখরে আজিকে কে দিয়েছে কেশ এলায়ে। ওগো নদীকূলে তীর তৃণতলে কে বসে অমল বসনে, শ্যামল বসনে। সুদূর গগনে কাহার এসে চায়, ঘাট ছেড়ে ঘট কোথা ভেসে যায়। নবমালতীর কচি দলগুলি আনমনে কাটে দশনে। ওগো নদীকূলে তীর তৃণতলে কে বসে শ্যামল বসনে। ওগো নির্জনে বকুল শাখায় দোলায় কে আজি দুলিছে, দোদুল দুলিছে। ঝরকে ঝরকে ঝরিছে বকুল, আঁচল আকাশে হতেছে আকুল। উড়িয়া অলোক ঢাকিছে পলক, কবরী খসিয়া খুলিছে। ওগো নির্জনে বকুল শাখায় দোলায় কে আজি দুলিছে।
বিকচ কেতকী তটভূমি পরে কে বেঁধেছে তার তরণী, তরুণ তরণী। রাশি রাশি তুলি শৈবাল দল ভরিয়া লয়েছে লোল অঞ্চল। বাদল রাগিনী সজল নয়নে গাহিছে পরাণ হরণী। বিকচ কেতকী তটভূমি পরে বেঁধেছে তরুণ তরণী। হৃদয় আমার নাচে রে আজিকে, ময়ূরের মতো নাচে রে, হৃদয় নাচে রে। ঝরে ঘন ধারা নবপল্লবে, কাঁপিছে কাকন ঝিল্লির রবে। তীর ছাপি নদী কলকল্ললে এলো পল্লীর কাছে রে। হৃদয় আমার নাচে রে আজিকে, ময়ূরের মতো নাচে রে।